কফির সাথে মাত্র যদি দুটো উপকরণ মিশিয়ে মুখের মধ্যে ব্যবহার করেন, ত্বক হবে নরম, সফট এবং উজ্জ্বল ইনস্ট্যান্ট। আপনারা দেখা পাচ্ছেন কত সুন্দর স্কিনটা আমাদের এসছে, পার্লারে যাওয়ার দরকার নেই, এত সুন্দর নরম সফট হবে, ভীষণ উপকার।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কফির সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, পার্লারের ফেস প্যাককে আপনাদের হার মানাতে হবে, এত সুন্দর রেমেডি। যে স্টেপটা দেখাবো, এখানে আমি চিনি নিয়েছি, এক চামচের হাফ চামচ দিয়ে দেব। প্রথমত চিনি দিয়ে দিলাম। এবারে যেটা দেব সেটা হলো কফি। কফি আমি হাফ চামচ দিয়ে দেব। এ দেখুন, যতটা পরিমাণে চিনি দেবেন ঠিক ততটাই পরিমাণে কফি দিয়ে দেবেন। আর কফি বন্ধুরা সবাই জানেন আমাদের স্কিনের জন্য কতটা আর কি উপকার করে। এখানে নিয়েছি aloevera gel, aloevera জেলও আমি হাফ চামচ দিয়ে দেব। এবারে এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু মুখের একদম ত্বকটা পরিষ্কার করতে হবে। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার আপনাদের হয়তো মনে হতেই পারে কি হয়েছে, যেহেতু এই আমরা রান্নাঘরে <laughs> রান্না করি, বর্ষার সময় একটু সন্ধ্যা হয়ে যায়, এমন একটা মশা আর কি কামড়েছে, দুদিন হলো ফোলাটা একটুও বলে কমছে না। দিদি আগেকার থেকে একটু কমে গেছে না গদি?
একটু কমে গেছে, ফোলাটা একটু কমে গেছে।
হুম, তো যাই হোক, একটু কমে গেছে না গদি?
হ্যাঁ,
তো যাই হোক, এবারে মুখের মধ্যে দিয়ে দেব, ভীষণ উপকার করবে বন্ধুরা। আর কফিটা হচ্ছে আমাদের স্কিনের জন্য এত উপকার, যেসব বন্ধুদের স্কিন ড্রাই বলুন বা হচ্ছে একদম পুরো সফট বলুন, প্রত্যেকটা স্কিনে কিন্তু আপনারা কফি ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি করবে না। বন্ধুরা, আপনারা যখনই মুখের মধ্যে ব্যবহার করবেন এইভাবে আলতো হাতে একটু ম্যাসেজ করে করে দিয়ে দেবেন, বেশি কিন্তু দলা পাকানোর দরকার নেই, মানে বেশি কিন্তু ম্যাসেজ করতে হবে না, জাস্ট এইভাবে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে এবার যেটা করতে হবে, প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট রাখলে খুব সুন্দরভাবে কিন্তু স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তো হ্যাঁ, তুমি নিয়ে নাও।
তো আমিও মেখে নিই।
কফির মধ্যে এমন একটি গুণ আছে দিদি, স্কিনের মধ্যে ব্যবহার করলে সত্যি বলছি আমাদের স্কিন হীরের মতো চকচকে হবে, এত সুন্দর ফর্সা হবে সেটা বলার কথা নয়, যদি আমরা মেনটেন করতে পারি। এই পাত্রের মধ্যে একটু জল নিয়েছি, কত সুন্দর স্কিনটা একদম উজ্জ্বল করছে, আপনারা দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর উজ্জ্বল করছে। তো একবার মাখলে কিন্তু আপনারা কোনো মতেই কিন্তু রেজাল্ট পাবেন না, এক সপ্তাহ মিনিমাম কিন্তু মাখতে হবে।
এক সপ্তাহ মাখতে হবে?
হ্যাঁ,
বলো।
তুমিও তাহলে নিয়ে নাও।
হ্যাঁ, আমি মুছে নেবো। এটা সেনবার হচ্ছে গো।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, এই কি হয়ে গেল নাকি?
না, এখানে শেষ নয়, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ দেখাচ্ছি, এখনো পর্যন্ত দুটো স্টেপ বাকি আছে। এখানে আমি এক চামচ বেসন নিয়েছি, বেসন দিয়ে দেব। আর এখানে নিয়েছি মুলতানি মাটি। যদি আপনাদের কাছে মুলতানি মাটি না থাকে তাহলে কিন্তু মুলতানি মাটির পরিবর্তে চালের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। ঠিক আমি এখান থেকে হাফ চামচ নিয়ে নেব। এবার এই দুটো উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ কফি। কফিটা দিয়ে দিলাম। এখানে আমি কি কি দিলাম আরও একবার বলে দিচ্ছি। বেসন দিলাম, মুলতানি মাটি দিলাম আর কফি দিলাম। এই তিনটে জিনিস দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি দুধের সর, গাই দুধের সর। যদি আপনাদের কাছে দুধ না থাকে তাহলে কিন্তু দুধের পরিবর্তে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। তো আমি ঠিক এখান থেকে মেজারমেন্ট করে দিয়ে দেব এক চামচ, যতটা আর কি লাগে ঠিক ততটাই দিয়ে দিতে হবে। এবারে এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
থামলে হয়ে যাবে, ফাটো খুব সুন্দর হয়ে যাবে।
এখানে আমি আরও হাফ চামচ কফি দিয়ে দেব।
মোট তাহলে এক চামচ।
হ্যাঁ, এক চামচ, চা চামচের এক চামচ। এবারে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মুখের মধ্যে ব্যবহার করে নেব। বিশেষ করে কিন্তু বন্ধুরা নাকের গোড়ায় দিতে হবে, এই যে চোখের যে কালো একটা স্পট পড়ে এখানে দিতে হবে। আর এই জিনিসটা কিন্তু ভালো করে দিতে হবে। এর মধ্যে ভালো করে আমি প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। আরও আমি পাঁচ মিনিট অপেক্ষা করব।
তো মেখে নেবো তো?
হ্যাঁ দিদি নিয়ে নাও। দিদি তোমার মুখ কিন্তু খুব সুন্দর একদম চকচক করছে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
প্রথম যে স্টেপটা করেছিলাম তোমার মুখটা খুব সুন্দর লাগছে।
বাহ,
আর এই যে আমি দিলাম প্রত্যেকটা উপকরণ বা দুধের সর, বা আপনারা দুধও লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। সত্যি বলছি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার করে। এবারে এইভাবে জলের মধ্যে রুমালটা ভালো করে ভিজিয়ে নেব। মিনিট হয়ে গেছে, এবার ভালো করে পরিষ্কার করে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর স্কিনটা একদম উজ্জ্বল এবং চকচকে ঝকঝকে লাগছে দেখুন।
খুব সুন্দর লাগছে, চকচক করছে।
দেব।
বন্ধুরা, কত সুন্দর স্কিনটা একদম পুরো উজ্জ্বল হয়ে গেছে দেখুন। এই দেখুন, আপনারা তো দেখে বুঝতে পারছেন এত সুন্দর নরম সফট হবে। আমার যেসব বন্ধুদের যে স্কিনের তো অনেক রকম ভাগ থাকে, দেখবেন অনেকের স্কিন আর কি খসখসে হয় বা অনেকের স্কিন নরম হয়। আমি যে রেমেডিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি সবাই ব্যবহার করতে পারবে।
আমিও মুছে নিচ্ছি।
হ্যাঁ, পুরো শুকিয়ে গেছে দিদি। আমি তো বললাম পাঁচ মিনিট, তো আপনাদের হাতে যদি সময় থাকে দশ মিনিট রাখবেন, দেখবেন এগুলো একদম পুরো শুকিয়ে গেছে।
হ্যাঁ।
নম্বর যে স্টেপটা দেখাবো সেটা হলো সিরাম বানিয়ে দেখাবো। তো এখানে আমি কফি নিয়েছি, হাফ চামচ দিয়ে দেবো কফি। হাফ চামচ কফি দিলাম। এবারে দিয়ে দেব খাঁটি নারকেল তেল হাফ চামচ। এবারে দিয়ে দেব গোলাপ জল হাফ চামচ। তো এখানে আমি গ্লিসারিনটা ঠিক চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দেব। এক চামচ, দু চামচ, তিন, চার, পাঁচ, পাঁচ চামচ আমি এখানে গ্লিসারিন দিয়ে দিলাম। দিয়ে দেব aloevera gel. এই দেখুন aloevera gel দিয়ে দিলাম। প্রত্যেকটা উপকরণ ভালোভাবে দিয়ে দিয়েছি। এবারে এইভাবে মিশিয়ে নিতে হবে। কি কি দিয়েছি আপনারা তো দেখলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ আমাদের স্কিনের জন্য উপকার করে। এবারে সবার শেষে আর একটাই উপকরণ দিয়ে দেব, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি একটা দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। আর এটা আপনারা যে কোনো আর কি ওষুধ দোকানে পেয়ে যাবেন। আমার যেসব বন্ধুদের স্ক্রিন মানে স্কিনটা একদম পুরো ড্রাই, তারা কিন্তু আমি এখানে একটা দিচ্ছি, আপনারা একটা দেবেন না, আরও একটা বেশি দেবেন, মানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবেন যেসব বন্ধুদের স্কিনটা একদম পুরো ড্রাই। ভালো করে এইভাবে ফেটে নেব। আমি প্রথম যে দুটো facepack বানিয়ে দেখালাম সেটা কিন্তু আপনারা এক সপ্তাহ বাইরে রেখে ব্যবহার করতে পারেন। আর এই যে সিরামটা আমি মানে বানিয়েছি এটা কিন্তু বাইরে রাখলে হবে না, দুদিনের বেশি বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো এই সিরামটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হবে। কোন সময় ব্যবহার করবেন, যখনই আপনারা বিশ্রাম নেবেন সেই সময় এই ফেস প্যাকগুলো বানিয়ে বা সিরামটা বানিয়ে একটু বিশ্রাম নেবেন।
আপনারা যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করেন খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা রেজাল্ট পাবেন। এত সুন্দর আমাদের কফি স্কিনের জন্য উপকার। প্রত্যেকটা জিনিস আমি যে কটা দিয়ে আর কি সিরাম বানালাম, গোলাপ জল বলুন বা নারকেল তেল, প্রত্যেকটা জিনিস, ভিটামিন ই তো আপনারা সবাই জানেন আমাদের স্কিনের জন্য কতটা আর কি উপকার করে।
মেখে নিচ্ছি নিচ্ছি
বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তিনটে স্টেপ কিন্তু অবশ্যই মানতে হবে। আর মানে বেশি যে সময় লাগবে তা কিন্তু নয়, আর যে কটা উপকরণ দিলাম একটু জোগাড় করার চেষ্টা করবেন।
হাতের কাছে পেয়ে যাবে।
এখানে রুমালটা আবারও ভিজিয়ে নেব। আপনারা ইনস্ট্যান্ট দেখবেন, আমি দশ মিনিটের মতো রেখেছিলাম। এই দেখুন কত সুন্দর, দেখুন এই দেখুন কত সুন্দর পরিষ্কার লাগছে দেখুন স্কিনটা। এই দেখুন
সত্যি এই মুখে মেখে না গো খুবই ভালো লেগেছে কিন্তু।
খুবই ভালো লেগেছে। আর কত সুন্দর সফট লাগছে দেখো।
হ্যাঁ, কত সুন্দর সব, মানে
কালো দাগ দূর হয়ে যাবে, যদি আপনাদের মুখে আর কি পিম্পল হয় সেটাও দূর হয়ে যাবে। এবং দেখবেন নাকের গোড়ায় বা চোখের গোড়ায় একটা কালো স্পট পড়ে, সেটা কিন্তু একদমই থাকবে না।
খুবই সুন্দর হয়েছে। এই যে তুমি ক্রিমগুলো বানালে না গো, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কি বলবো, নরম হয়েছে, সব হয়েছে, আর কত সুন্দর হয়েছে না গো, কি বল, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তোমার স্কিনটা কি একটু নরম নরম লাগছে? খুব সুন্দর পরিষ্কার লাগছে দিদি। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু পার্লারে গেলে বেশি বেশি আর কি টাকা খরচা করে আর কি facepack আর কি বানিয়ে ব্যবহার করি। যদি আমার মতো পদ্ধতিতে বাড়ি বাড়িতে একদিন ছাড়া একদিন যদি এইভাবে facepack বানিয়ে ব্যবহার করেন, বেশি দিন নয়, আপনারা যদি এক মাস যদি ব্যবহার করেন খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।